হ্যালো বন্ধুরা, আমি সোনিয়া চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে আমি রান্না করব, যেহেতু রান্না করব তার জন্য আমি বাজারে যাচ্ছিলাম।
গাইস, এখন আমি কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি আমাদের পাড়ার দোকানে, তো রান্না করব একটুখানি পরে, তো ওগুলো কিনে নিয়ে আসি।
তারপরে আমি দোকানে পৌঁছে গেছিলাম। দোকান থেকে বাজার টাজার করে বাড়ি গিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখছো ডাল হচ্ছে আর ভাত আগেই হয়ে গেছে, আর এদিকে পটল, আলু আর সোয়াবিন রেখেছি, আর এদিকে মশলা করে নিয়েছি। এগুলোকেই তারপরে আমি রান্না করে নিচ্ছিলাম। ভাত, ডাল আর পটল আলু দিয়ে সোয়াবিন তরকারি রান্নার পর আমি চলে গেছিলাম মাঠে। মাঠে আমার মাকে ভাত দিতে। দেখো মাঠের ভিউটা কত সুন্দর লাগছে না, এত গরমের মধ্যে মারা সবাই কাজ করছে। তো মাদের সাথে বসে আমিও ভাত খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
তো বন্ধুরা, আমি এখন মাঠে চলে এসেছিলাম, তোমরা তো দেখলেই আমি ভাত খেলাম, মাকে ভাত দিতে এসেছিলাম মাঠে। এত রোদ্রের মধ্যে মারা কাজ করছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কি রোদ, মায়ের কাছে একটুখানি বসেই চলে আসছি।
তারপর বন্ধুরা আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে স্নান টান করে রেডি হয়ে আমি একটু বাজারের দিকে যাচ্ছিলাম। বাজার থেকে বাড়ি এসে আমার পড়ানো ছিল, তো দেখতেই পাচ্ছ আমার স্টুডেন্টরা। ওকে বলছিলাম একটু হাই করে দিতে, তাই হাই করে দিচ্ছিলো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।